সকাল থেকে ঠিক এইরকম মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। একসময় মুষলধার পড়ছে, একসময় ঝিমঝিম করে পড়ছে, মানে একদম বাজে ওয়েদার। আজকে কি করব আর ভালোই লাগছে না, বিচ্ছিরি ওয়েদারটা, বুঝতেই পারছেন। আকাশটা পুরো কালো হয়ে রয়েছে, দেখুন পুরো বৃষ্টি। কতখানি বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, তবু চেষ্টা করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রচুর বাজে দুটো, এখনো কিন্তু স্নান হয়নি। রান্না বলতে যে বিশাল কিছু রান্না করেছি তা নয়, ভাত করেছি, আলু ভাতে মাছ ভাজা। কি দেখাবো ওগুলো? হ্যাঁ বলছে কবে আবার করো বিশাল রান্না। রান্না বান্না করতে ভালো লাগে না, যা পারি তাই করি। খাচ্ছিস তো, বড় বড় তো হলি, কেউ তো অন্য কেউ তো রান্না করে দিয়ে যায়নি তোকে প্রতিদিন। দেখেছেন তো কেমন ঝগড়া করে। যাই হোক, তা ব্লগটা তো শুরু করলাম, জানি না কতখানি কি করতে পারবো, ভেবেছিলাম আজকে করবোই না। কি দেখাবো বলুন তো, কি দেখাবো? এই বৃষ্টি আর এই ফ্ল্যাটের মধ্যে পাখির বাসার মতন ফ্ল্যাট, যতই বড় ফ্ল্যাট হোক আমি মনে করি পাখির বাসা। আগে আমি খুব ভালোবাসতাম ফ্ল্যাট, যদিও আমার বাড়িও আছে, কিন্তু যেখানে আছে সেখানে কোনোদিনই গিয়ে থাকবো না। তাই এখানে যদি কোনোদিন দিন দেয় বাড়ি করব আবার। তা যাই হোক, এই রান্নাবান্না করেছি, ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম, ছেলে খাওয়াও হয়ে গেছে। আমি স্নান করতে যাব, স্নান করে এসে পুজো আছে, পুজোর পর দুটো শর্টস করব। শর্টস করার পর তারপর আবার খাওয়া দাওয়া, খেতে খেতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, এখন প্রায় চারটে বেজে যাচ্ছে, চারটে বেজে যাচ্ছে। তা দেখছি এইসব ভালো লাগছে, বৃষ্টিটা হচ্ছে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু ওই যে বাইরে বেরোতে গেলেই কষ্ট, তখন মনে হচ্ছে তার থেকে বাবা কাঠফাটা রোদ্দুরই খুব ভাল লাগে। হ্যাঁ বাবা, আমার যে আপনারা হয়তো অনেক কিছুই ভাববেন, দেখুন আমারটা আমি বললাম, আমি কি পছন্দ করি, আমাকে আমার কি ভালো লাগে। এবার আমার সঙ্গে নাই মিল হতে পারে। আমার গরমকালটাই ভাল লাগে, দশবার ধরে গা ধো, দশবার ধরে চান করো। তা আপনাদের আরেকটা জিনিস দেখাবো, দেখুন দূরে একটা পুকুর আছে, এখানেও কিন্তু পুকুর ছিল, দেখাতে পাচ্ছি কি?
ওই দেখুন ঠিক ওইখানটা করে, ঠিক ওইখানটা করে। আসছে না, বেশ ভাল লাগে। এইখানেও একটা ছিল জানেন তো, এইখানেও একটা পুকুর ছিল, মানে পুকুর মানে ডোবা জাতি, ওইটা পুকুর কিন্তু এইটা একটু ডোবা ছিল। তারপরে বলল যে গাছ আপনার ফ্ল্যাট হবে, তা কই কিছু তো দেখছি না ফ্ল্যাটের সিন, সব কিছু পরিষ্কার। প্রচুর নারকোল গাছও ছিল এইখানে। আমার তো বারান্দার সামনে এইখানেই একটা নারকোল গাছ ছিল, যদিও সামনে নয় তবু সামনেই ছিল। এই ভালো লাগে বেশ বৃষ্টির দিনে বেশ বসে থাকবো চুপ করে, বেশ এরম ভাবে বসে বসে দেখবো, সব কাজকর্ম কিছু থাকবে না, বিন্দাস হয়ে দেখবো, ভালো লাগবে। সামনেতে কেউ চা করে এনে দেবে, রান্না করে এনে দেবে মুখের সামনে, তাহলে খুব ভালো লাগে বৃষ্টি। কিন্তু ওই যখনই মনে হয় যে বাইরে বেরোতে হবে, কাজ করতে হবে, বাসন মাজতে হবে, রান্না করতে হবে, তখন ভালো লাগে না, বা ভালো লাগে না। তো যাই হোক, আবার পরে আসবো। আর রাত্রিরে একটা রান্না রান্না নয়, ওই চটপাটা রেসিপি বানাবো, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ব্যাস একটু গল্প করলাম, কি দেখো বলুন, সেই জন্য একটু গল্প করলাম গল্প করলাম। তো টাটা, আবার পরে আসবো। বন্ধুরা অনেকক্ষণ বাদেই এলাম, সন্ধেবেলা রান্না করতে এলাম। তা ভাবলাম যেটা বলেছিলাম আপনাদেরকে দেখাই, সেই জন্যেই এলাম। তো আজকে বানাবো cheese corn sandwich. তো কীরকম করে বানাবো সেটাই দেখাবো। এই যে প্রথমে সরু সরু করে গাজর কেটে নিয়েছি আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। এইটা না খুব ভালো করে এই যে জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে এইরকমভাবে করে নিতে হবে, ঠিক আছে? করে নেবার পর এই জল ভাবটা, যে জলীয় যে ভাবটা থাকবে সেই ভাবটাকে বার করে দিতে হবে। এই যে ঝুড়ি ঝুড়ি কাটার পর এই জলীয় যে ভাবটা থাকে, সে মানে যে জলটা থাকে সেটাকে আমি বার করে নিলাম হাত দিয়ে, সেটা আপনাদের নিশ্চয়ই দেখিয়েছি। এবার একটু সামান্য নুন, বেশি নয়, সামান্য নুন, আর এর মধ্যে যাবে আপনার পিৎজা, যে পিৎজার যে মশলাটা সেটা যাবে।
পর রে বাবা, পর পর পর, সবই দেখি। আর এইটা যাবে আপনার মিক্সড হার্বস, এইটা, ঠিক আছে, এইটাও বেশ খানিকটাই দিতে হবে, ঠিক আছে। এইটা দেওয়ার পর এবার আপনাকে দিতে হবে মেয়োনিজ, দেখালাম। তারপরে যাবে মেয়োনিজ। মেয়োনিজটা একটু বেশি পরিমাণে যাবে, সব কিছু একটু বেশি পরিমাণে যাবে। বাবা, এ তো নিতেই পারছি না এক হাতে নেওয়া। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, এটা কিন্তু আমি খাই, যদিও পরে আরও দেখাবো, মানে এখন তো সবে। এবার এইটাকে দিয়ে মেখে রাখতে হবে। মেখে নিলাম হাত দিয়ে, অত স্টাইল ফাইল করে ওই চামচ ফামচ দিয়ে হয় না এইসব জিনিস, এই যে ঠিক এইরকমভাবে মাখাটা হবে। তারপরে আবার আসছি। এই যে তিনটে পিস নিলাম, এটা কিন্তু স্যান্ডউইচের পাউরুটি নয়, স্যান্ডউইচের পাউরুটি আলাদা হয়, বড় বড়। যেহেতু আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি আর বেরোতে পারিনি, তাই এমনি সাধারণ পাউরুটি দিয়েই করছি। একই টেস্ট, শুধু মানে শেপটা আলাদা হয়, বড় হয় ছোট হয়, এই আর কিছুই তফাৎ নেই। এই প্রথমে তেলটা লাগিয়ে নেব, লাগিয়ে নেওয়ার পর এই যে যে আমি এইটা যে করে রেখেছি, এইটা এই তিনটেতে দিতে হবে।
মাথায় লাগবে পরে অ্যাড আসবে। কত ট্রান্সলেট হয়ে
পাউরুটিগুলো এরকমভাবে দিয়ে দিয়েছি এই স্টাফিংটা। তারপরে এই যে পিজা, পিজা মশলা আবার ছড়াতে হবে।
গুগল অফিস থেকে লিখে আমাকে বললো এক দিনের মধ্যে জানাবো, তারপর জানাবো।
মাখার সময় তো মশলাটা সেটা তো দিয়েইছি, কিন্তু
হিউম্যান এরার ছিল, রিজেক্ট করে দেওয়া।
ওর রিজেক্ট হওয়াটা হিউম্যান এরর ছিল না,
তারপরেও এরকমভাবে দিতে হবে, টেস্ট হবে আর কিছুই না।
ভালো লোকের কাছে গিয়ে কারণ তোর অ্যাপিলটা খুব সুন্দর ছিল, সেই জন্যই জিনিসটাকে এগিয়ে।
এরপর
হ্যাঁ,
এর ওপর এবার আমি একটু সুইটকর্ন খেয়ে নিলাম, সেই জন্যই খেতে খেতেই বলছি সুইট কর্ন দিতে হবে।
ইউটিউব অ্যাসোসিয়েশন our birthplace, thank you, thanks to you, সব দিয়ে ইমেল করে লিখলাম।
হুম।
তারপর বললাম প্লিজ মানে একবার রি-ভেরিফাই করুন আপনার।
বেশ ভালো লাগে সুইট কর্নগুলো খেতে, মিষ্টি মিষ্টি তো।
I think there have there might have been a mistake because our all videos strictly follow.
এবার হচ্ছে চিজ,
একবার যখন মনি হয়ে গেছে আর পেছন ফিরে
এই যে চিজ তিনটেতেই দিয়ে দিলাম,
না। মাম এবার যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স ভেঙে যদি মাম কোনো ভিডিও, তখন ওরা আবার ডিমনিটাইজেশন করে দেবে।
মেকারটা চালিয়ে দিলাম। এরপর এইবার হচ্ছে আবার যে তিনটে, এইটা তো এইখানে রয়েছে তিনটে, আর তিনটে যেটা ওপরে যে পাউরুটিটা যাবে মানে ঢাক চাপা দেওয়ার জন্য, ঠিক আছে, ওইটা তো এরকমভাবে তেল দিয়ে দিতে হবে। এই যে তেল ব্রাশ করার পর কিষান সস আর এইটা মেয়োনিজ, এই দুটোকে দিয়ে মিক্সড করে মানে এরমভাবে মাখিয়ে দিতে হবে। ওকে, তো করে আসছি। গরম হয়ে গেছে, কিন্তু তার আগে একটু তেল ব্রাশ করে নিতে হবে। দেওয়ার পর আমি সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম ওপরটা, ঠিক আছে। এরপর হোক, বেশিক্ষণ নয়, পনেরো সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। এই যে ঠিক এরকম হয়ে যাবে, এই পিঠটা এরকম ভাজা হবে আর অপোজিট পিঠটা ঠিক গরম, এই যে এরকম হবে। হয়ে গেল আমার এই আজকের রেসিপি cheese corn sandwich. কেমন হলো বলতে ভুলবেন না। তো এই তো রান্না হলো। তা হাজব্যান্ড কিন্তু আলাদাই খেয়েছে, আমিও আলাদা খাবো। আমাদের ঘুগনি আর ঘুগনিটা আমি করেছি, দেখাতে ভুলে গেছি, চলুন দেখিয়ে দিই একবার। এই যে ঘুগনি হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমার এখনো বাকি আছে। যাই হোক দেখালাম। আর আমার যে বোন দিয়ে যায় খাবার, সে রুটি আর পরোটা দিয়ে গেছে, আমি পরোটা খাবো, রুটি খেতে পাবো গলা দিয়ে নামতে চায় না। যাই হোক, তা দেখুন সারাদিনেই তো টুকটাক কাজকর্ম থাকে, একটু বসি, হ্যাঁ আর পারছি না বাবা দাঁড়াতে, পাখা চলছে না তার উপর। তা সারাদিনই তো কাজকর্ম থাকে, কি দেখাবো বলুন, প্রতিদিন তো এই ঝাঁট দেওয়া, বাসন মাজা আর ঘর দোর বিছনা ছাড়া। আপনারাও বলবেন যে একই জিনিস দেখাচ্ছে, যদিও একই জিনিস, কিছুই আর বাইরে বেরোতেও পারছি না, কিছুই দেখাতে পারছি না। যাই হোক আজকের মতন এইটুকুনি থাক। রেসিপি একটা তো দেখালাম, রেসিপি না একটা চাটপাট ঝটপট একটা সুন্দর ডিনার হয়ে যায়। অনেকে স্ন্যাক্স ভেবেও সন্ধেবেলা বা ব্রেকফাস্টেও নিতে পারে।
তা দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতন আপাতত এইটুকুই থাক, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন, আর সবসময় হাসতে থাকুন। আর আজকের মতন টাটা, বাই, গুড নাইট। এখন কিন্তু ঘড়িতে অনেকটাই বাজে এগারোটা। এখন আমাকে বাসন ধুতে হবে, বিছনা ঝাড়তে হবে, তারপর লাইভে আসবো। দেখা যাক কখন কি হয়।